Chicken বা মুরগি প্রায় সব দেশেই মানুষের প্রিয় খাবার। তবে কি জানেন, মুরগি প্রজাতির মধ্যে একটি বিশেষ মুরগি আছে যার দাম শুনলে চমকে উঠবেন। এই মুরগির নাম আইয়াম চিমানি, যা পৃথিবীর সবচেয়ে দামি মুরগি হিসেবে পরিচিত। ইন্দোনেশিয়ার জাভা দ্বীপের একটি বিশেষ জাতের মুরগি হল আইয়াম চিমানি। আইয়াম শব্দটি ইন্দোনেশিয়ান ভাষায় মুরগি বোঝায়, আর চিমনি মানে সম্পূর্ণ কালো। এদের শরীরের প্রতিটি অংশ, চামড়া, পালক, হাড়, এমনকি জিহ্বাও কালো, শুধু রক্ত লাল রঙের। বিজ্ঞানীরা বলছেন, ফাইব্রোমেনালিসিস নামে একটি জেনেটিক মিউটেশনের কারণে এই মুরগির শরীরের প্রতিটি অংশ কালো রং ধারণ করে। এই বিশেষ বৈশিষ্ট্যই আইয়াম চিমনিকে করেছে পৃথিবীর সবচেয়ে দামি মুরগি। পুরো মুরগি কালো হলেও এই মুরগির ডিম কিন্তু কালো নয়, সাধারণ ডিমের মতোই এর রং। ইন্দোনেশিয়ায় এই মুরগির সর্বোচ্চ দাম দুই হাজার থেকে ছয় হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে, বাংলাদেশি টাকায় যা ছয় লাখ টাকার বেশি। প্রতিটি ডিমের দাম ষোলো ডলার বা ষোলোশো টাকার বেশি। যুক্তরাষ্ট্রে এই মুরগির দাম দুই হাজার থেকে তিন হাজার ডলার। তবে উন্নত মানের আইয়াম চিমনি নয় থেকে দশ হাজার ডলারে বিক্রি হয়। তাদের মূল্যের একটি বড় অংশ নির্ধারণ করা হয় তাদের কালো রঙের গভীরতার উপর। যত বেশি কালো তত বেশি দাম। আইয়াম চিমানি মুরগির মাংস চর্বিহীন এবং এতে রয়েছে প্রচুর protein, vitamin A, D, E, iron এবং ক্যালসিয়াম। সেই সাথে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে ফ্রি রেডিকেলসের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। এই পুষ্টিগুণের জন্য স্বাস্থ্য সচেতন মানুষের কাছে আইয়াম চিমানি মুরগির মাংস অত্যন্ত জনপ্রিয়। তবে আইয়াম চিমানি শুধুমাত্র খাবার হিসাবেই নয়, ওষুধ এবং ধর্মীয় আচার অনুষ্ঠানেও ব্যবহার করা হয়। ইন্দোনেশিয়ার স্থানীয়দের মাঝে এই মুরগি নিয়ে নানা ধরনের বিশ্বাসও প্রচলিত আছে। তাদের বিশ্বাস, এই মুরগির প্রথম ডিম খেলে সন্তানের জন্ম হয়। এজন্য নতুন দম্পতিদের মাঝে এই ডিম বিনামূল্যে দেওয়ার রীতি প্রচলিত আছে। তবে যতই দামি আর জনপ্রিয় হোক, আইয়াম চিমানি পালন করা কিন্তু খুবই কঠিন। এই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম। অসুস্থ হলে তাদের কালো রং বিবর্ণ হয়ে যায়, তাই বিশেষভাবে যত্ন নিয়ে এদের পালন করতে হয়। এই মুরগির সঠিক জোড়া নির্বাচন করা খুবই জরুরি। সঠিক জোড়া না হলে এদের সন্তান কালো না হয়ে অন্য রঙের হতে পারে, যা তাদের বিশেষত্বকে নষ্ট করে দেয়। এই মুরগি সাধারণত ছয় থেকে আট বছর বাঁচে। এই অসাধারণ মুরগি শুধুমাত্র একটি পাখি নয়, বরং এটি ইন্দোনেশিয়ানদের জীবনের একটি অংশ, তাদের সংস্কৃতির প্রতীক, যা শুধু তাদের জন্যই নয়, সারা বিশ্বের মানুষের কাছেও বিশেষ আকর্ষণীয়। আর তাই আইয়াম চিমানি বিশ্বের সবচেয়ে দামি এবং বিরল মুরগি হিসেবে পরিচিতি পেয়েছে। Bangla Affairs news desk.